আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ওয়ান এক্সের নতুন আরও একটি রোবোটিক গেম প্লের ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি গাইস। তো আজকের পর্বে আমরা খেলতে যাচ্ছি লাকি স্লট গেমটি। তো শিডিউল অনুযায়ী লাকি স্লট গেমটি আমরা আজ আট থেকে নয় দিন খেলিনি, বুঝো তাইলে অনেক মিস করছি গেমটারে। ওকে, আমি গেমটা খুঁজে বের করে নিছি। আর হ্যাঁ, লাকি স্লট এটা তো জানোই তোমরা, উইন দিতে থাকলে দিতেই থাকে ভাই, থামে না, আর লস দিতে থাকলে একদম ফকির কইরা লায়। তো আমি বেশি না, এন্টারটেনমেন্টের উদ্দেশ্যে খেলতেছি এক হাজার টাকা কইরা। তো দেখো ভাই, প্রথমে আমরা এইট এক্স I mean আট হাজার টাকা জিততে গেলাম এক হাজার দিয়া, ওয়াও। তো দেখা যাক আর কত এক্স জিতি। তো ভাই এখন আবার এই টাকাটা নিয়ে নিতেছে কেন, ভালো কিছু দিতে পারে না শালারা। তো সবাইকে ভাই রিকোয়েস্ট করব এই টাইপের গেমগুলাতে ইনভেস্ট না করার জন্য, ওকে? অ্যান্ড নতুন হইলে তো মোটেও না। যাই হোক, এখন চলো এন্টারটেনমেন্ট করা যাক। তো এইট এক্স একটা ভালো কিছু না, আমার জন্য আরও ভালো কিছু লাগবে, কারণ আমরা যত পাই ততই চাই। তো ভাই ভালো কিছু দিয়ে দে। আর হ্যাঁ, এ পর্যায়ে সে আগে থেকে একটা রিকোয়েস্ট করে দেয়, এমনও তোমরা যারা ওয়ান এক্স বেটে অ্যাকাউন্ট খোলো নাই, অবশ্যই নতুন করে অ্যাকাউন্ট খুলতে স্ক্রিনে থাকা প্রোমো কোডটা ব্যবহার করো কিন্তু। তো দেওয়া ভাই, আমি যা পাচ্ছি এখন হাস্যকর ভাই, হাস্যকর। তো সত্যি ভাই হাস্যকর বিষয়গুলা। তো দেহ অবস্থা ভাই, দেহ অবস্থাগুলা। তো এইট এক্স এগিন মানে ডাবল এইট এক্স উইন আর কি। তো ভাই এখন আবার সিক্স এক্স দিছে, যাক দেওয়া শুরু করছে মনে হয়। তো আর কি ভাই, আর কি দিবা তোমরা, এর থেকে বেশি কিছু দিতে পারো না ভাই। পাঁচ হাজার আটশো টাকা দিয়ে দিছে, মানে গেমে কি কথা শুনে নাকি। আর দুই হাজার টাকা, গুড। তো আটশো টাকা দিছে গাইস, আমি ভয় পাইছিলাম, আমি ভাবছি আমাকে এই কিনা আট হাজার টাকা দিয়ে দিছে। যাক এক হাজার, তো চার হাজার, গুড শট। অ্যান্ড ভাই এক হাজার টাকা কেন? তো এগিন এক হাজার টাকা দেন। আর ভালো কিছু নাই নাকি? তো মারো মারো ভাই, কিছু একটা ভালো কিছু করো ভাই। এগিন এইট এক্স দিল, I mean তিনবারের মতো আমরা এইট এক্স উইন হয়েছি। যাক পরে আবার ফোর এক্স দিছে। তো ভাই ছয় হাজার চারশো টাকা, মানে সিক্স এক্স দুইবার দিল, ভালো খারাপ না ভাই। তো আর দেখি উইন হইতে পারি কিনা। তো আমরা কয় মিনিট খেলছি ভাই? প্রায় তিন মিনিটের কাছাকাছি, বাট এখন পর্যন্ত এইট এক্সের বেশি পাইলাম না গাইস, আফসোস। তো আরও এক দুই মিনিট খেলি, দেখি পাই কিনা। আর যদি পাইয়া যাই তাইলে তো ভাই আল্লাহই দিছে। ওকে, আমি আর দশটা স্পেন্ড করবো। এই দশটা স্পেনে দেখি ভালো কিছু থাকলে তো থাকলোই, না থাকলে নাই, আর খেলবো না। কথা আছে অতি লোভে তাঁতি নষ্ট। এন্টারটেনমেন্টের জন্য আইসা আমি এখানে লস খেয়ে যাবো না ভাই। চারবারের মতো এইট এক্স দিছে, মানে কি গাইস। তো আজকে তো পুরা এইট এক্সের বন্যা বসায় দিচ্ছে ওরা। তো আর মাত্র চারটে স্পিন অ্যান্ড তিনটে স্পিন আছে আর বাকি। তো ভাই আর ভালো কিছু দিল না। তো ভাই লাস্ট স্পিন নে শেষ। তো খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন আরেকটি এপিসোডে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম গাইস।